আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে বারে শুক্রবার, আর শুক্রবারে ঘুরার জন্য বাইর হব না, এটা কি হইতে পারে? আর নিজের যদি থাকে একটা বাইক, তাহলে তো কোনো কথাই নাই। যাই হোক, সকালবেলা বাইকটা ওয়াশ করতে করতে আপনাদেরকে একটা তথ্য দিই। আমার জীবনের প্রথম আমি একটা মোটরসাইকেল কিনছিলাম, যেটা আমার বাবার টাকা চুরি করে, আমার বাবার বালিশের নিচের থেকে আমি 60,000 টাকা চুরি করে একটা ওয়ালটন গাড়ি কিনছিলাম, জীবনের প্রথম আর কি। গাড়িটা কেনার পরে আমার বাবা আমার মায়ের সাথে প্রচন্ড রাগারাগি করছে, কিন্তু আমি গাড়িটা নিয়ে যখন বাড়িতে আসছি তখন আমাকে আর কোনো কিছু বলে নাই। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আজকে আমি এত টাকার গাড়ি চালাইতেছি, কিন্তু আমার বাবাটা বাঁচি নাই, তাকে দেখাইতেও পারি নাই। এটা আমার জন্য বিরাট একটা দুঃখজনক বিষয়, কারণ আমার বাবা আমাকে প্রচন্ড ভালোবাসতো। তার অনেক টাকা লস করার পরও সে আমাকে কখনো কোনো কিছু বলে নাই। যাই হোক, এমন অনেক ছেলেরাই আছে যাদের সফলতার গল্প শোনার আগে তাদের মা বাবা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। এটা যে কত বড় দুঃখজনক বিষয়, যাদের সাথে ঘটেছে একমাত্র তারাই ভালো জানে। যাই হোক, এখন যাদের মা বাবা বেঁচে আছে তাদেরকে যদি সফলতা দেখাইতে চান বা সফলতার গল্প শোনাইতে চান, তাহলে বেকার বেকার না ঘুরে নিজে কিছু একটা করেন, নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করেন, তাহলে আপনি আপনার মা বাবাকে সফলতার গল্পটা শোনাইতে পারবেন। আর না হয়তো এমন টাইমে আপনি সফল হবেন যে সময় আপনার মা বাবা আর পৃথিবীতে থাকবে না। যাই হোক, বাইকটা ওয়াশ করতে করতে আপনাদের সাথে পুরনো কথাটা শেয়ার করলাম আর কি। আর আমি এখন যে বাইকটা ওয়াশ করতেছি, এই বাইকটা আমি কিছুদিন পরে বিক্রি করে দেবো, কারণ আমার শখ হচ্ছে আমি একটা R15 কিনবো। এই মুহূর্তে আমার কাছে ওইরকম টাকা ছিল না, সেজন্য আমি এই বাইকটা নিছি। হয়তো কিছুদিন পরে এই বাইকটা আবার বিক্রি করে দিই, একটা R15 নেবো। কারণ মানুষের একটা শখ থাকে না যে ভালো একটা গাড়ি চালাবো, ভালো একটা মোবাইল চালাবো, আমারও এরকম শখ আর কি। যাই হোক, এই গাড়িটা যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, কারণ এই গাড়িটা আমি হয়তো কিছুদিন পরে এটা সেল করে দেবো। যদি কারো ভালো লাগলে হয়তো নিতে পারেন। তবে এই গাড়িটা শুধু আমি সেল রিসিপ্ট যেটা আছে ওইটা নিয়ে এই গাড়িটা কিনছি, এটার কোনো নাম্বার নাই, শুধু সেল রিসিপ্টটা আমার নামে আমি পরিবর্তন করাইছি 3000 টাকা খরচ করে। কিন্তু আমি এই গাড়িটা আগে মনে করছিলাম যে এটা নাম্বার করব, কিন্তু আমি যেহেতু গাড়িটা আবার সেল করে দেবো সেজন্য আমি আর আমার নামে কি নাম্বারটা করাইতেছি না। আমি যখন ফেনী যাই দেখছিলাম এই গাড়িটার নাম্বার করাইতে প্রায় 16,000 টাকা লাগবে আর কি, 2 বছরের জন্য আর কি। তো ওনারা বলছিল যে আপনি কি নাম্বার করাবেন নাকি ফাইলটা নিয়ে যাবেন। তো আমি ওনাকে বলতেছি যে আমি এখন আর কোনো কিছু নেবো না, এটা আমি আবার বিক্রি করে দিলে যার কাছে বিক্রি করবো উনি যদি এটা কাগজপত্র করে তখন উনি করবো আর কি। এখন আমি করবো না, শুধু সেল রিসিপ্টটা আমার নামে পরিবর্তন করা হয়েছে। আর এটার ইঞ্জিন একবারে আনটাচ অবস্থায় আছে আর কি। আর বাইকটা ওয়াশ করতে করতে দেখছেন খুব জোরে বৃষ্টি চলে যাইতেছে, সেজন্য বাইকটা ওয়াশ করে একবারে ভিতরে ঢুকাই রাখে দিতেছি। আর এই মধ্যে দেখেন আমি এই যে এখান থেকে কচুর শাকগুলো খাবার আমার বহুত দিনের ইচ্ছা ছিল, আজকে কচুর শাকগুলো এতদিন পাহারা দিয়ে রাখছি একটু বড় হবার জন্য। আর আজকে এই শাকগুলো একটু বড় হয়েছে, এই শাকগুলো কি খাবার জন্য কেটে নিতেছি, কারণ প্রবাসে ছিলাম তো শাকসবজি এগুলো খুবই কম দেখছি, কারণ প্রবাসীরা ভালো করেই জানে যে শাকসবজি খাওয়া প্রবাসে কত একটা কঠিন কাজ। সেজন্য আমি কি এই শাকগুলোর আজকে কাটতে আছে, আজকে শুক্রবারের দিন এগুলার কি একবার সুন্দর করে রান্দা খাই ফেলামু। যাই হোক, কচুর শাক খাইতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর কচুর শাক কাটার পরে চলে এসেছি পুকুরে, যেহেতু আজকে শুক্রবার অতি দ্রুত গোসল করে চলে যেতে হবে জুমার নামাজ পড়ার জন্য, সেজন্য পুকুরের মধ্যে লাফায় পড়ে গেছি। আর এখান থেকে একটা আমের পাতা লইতেছি ব্রাশ করার জন্য। এভাবে আমের পাতা দিয়ে কেউ কি ব্রাশ করছেন কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। আর আমার শরীরটা ইদানিং দেখতেছি একটু বার হয়ে যাইতেছে, কিন্তু জিম করতে আসি কিন্তু বারটা কমাইতে পারতেছি না। একবারে রেডি এখন মসজিদে চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।